আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কারচুপি বুটিকের থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, এই ড্রেসটা দেখছেন কি সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগছে। দেন এই ড্রেসটা এত সুন্দর, এই দুইটা ড্রেস দেখাইছি সুন্দর, বাট বাদ বাকি যে ড্রেসগুলো আছে ওগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ভাই দেখান, এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন এখানে মাইশা কটনের মধ্যে থাকবে, আর হচ্ছে সবগুলো একটু ফেন্সি কটনের মধ্যে, তাই না? ফেন্সি কাপড়ের মধ্যে এগুলো আপনারা রেগুলার অফিস ভার্সিটি থেকে শুরু করে গেট টুগেদার, দাওয়াতে, প্রোগ্রামে পরার মতো কালেকশন আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
জি
ওয়াও, এইটা যে কি সুন্দর রেয়ন কটন কাপড়ে, নিচের এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা, গলাটা দেখেন পুরোটা কারচুপি ওয়ার্ক, কালারটা অনেক বেশি সুন্দর, হাতেও কাজ আছে না?
জি,
এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং, নিচে স্কিন করা, আর ওড়নাটা অনেক বড়। ওড়নাগুলো দেখেন ফেরি সিল্কের, হ্যাঁ জামা সালোয়ার সম্পূর্ণ কমফোর্টেবল দিয়ে ওড়নাটা একটু ফেন্সি করা হয়েছে, যাতে করে আপনারা একটা ফেন্সি লুক পান আর কমফোর্টেবল ফিলটাও পাচ্ছেন একসাথে। ভাই এটার প্রাইস কত?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
অনলি তেরোশো পঞ্চাশ। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসই এত বেশি সুন্দর, এইটা দেখেন, এইটা আরেকটা চমৎকার কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নিবেন, এটা কিন্তু খুব সুন্দর। দেখেন নিচে কাজ করা, গলায় কাজ করা, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সো এটার সাথেও সালোয়ার পাবেন, আর ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টে। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, এটা আবার কালার আছে দুইটা মনে হয় না?
জি
এটা মেরুন কালার দেখেন, এটা কাটচুপির কাজ করা, এটা আবার কটন কাপড়ে না, পিওর কটন কাপড়ে কাটচুপি ওয়ার্ক করা থাকছে।
জি,
সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার হবে ব্লু কালার, এই যে প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, কটনের উপরে কাটচুপি ওয়ার্ক করা, সেম তেরোশো পঞ্চাশে।
এটা কালার হবে দুইটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই, নেক্সট দেখাবো এই ড্রেসটা। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে ড্রেসটা, আপনারা মানে হাতে পেলে বুঝতে পারবেন। এটা আবার কাপড়টা মাইশা কটন, হ্যাঁ ইন্ডিয়ান মাইশা কটন কাপড়ে খুব সুন্দর করে ড্রেসগুলো ডিজাইন করা। ভিউয়ার্স, এই কাপড়টা মানে এত প্রিমিয়াম, হাতে না নিলে বুঝতে পারবেন না। সালোয়ার সাথেই আছে। এটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার ওড়নাটা এত বেশি সুন্দর, এটা তো জামাটা খুবই চমৎকার কালেকশন, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এটাও কারচুপির কাজ করা, দেখেন ড্রেসটা এত সুন্দর, স্কিন প্রিন্ট করা, তার উপরে হচ্ছে কারচুপি ওয়ার্ক থাকছে। এই যে এটা কিন্তু আবার রেয়ন কটন কাপড়ে, হ্যাঁ রেয়ন কটন কাপড়, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, মাইশা কটন কাপড়, সালোয়ার সাথে পাবেন।
এটা কালার হবে তিনটা।
তিনটা কালার হবে। আচ্ছা কালার দেখাই, এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালার, এটা গোল্ডেন কালার। প্রাইস পড়বে কত বলেন ভাই এটা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
চোদ্দশো পঞ্চাশ, ক্রিম বেস গোল্ডেন। আর একটা কালার হবে এই যে ইয়েলো বেস একটা গোল্ডেন কালার, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কারচুপি বুটিক্সের মধ্যে এটা একটা সুন্দর ড্রেস আছে, অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এটাও চোদ্দোশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র চোদ্দশো টাকা। ফেরি সিল্কের দোপাট্টা। হ্যাঁ, দেন এটা দেখেন, এটাও কারচুপি ওয়ার্ক করা আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না?
জি, অ্যাভেলেবেল সাইজ।
এটা চিনিগুঁড়ো কটন কাপড়, গলায় কাজ করা, জামার নিচটা কারচুপি ওয়ার্ক করা, তার নিচে এরকম ডিজাইন থাকছে। সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা কত ভাই এটা?
চোদ্দোশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা, ফেরি সিল্কের ওড়না, দাম থাকছে অনলি চোদ্দশো টাকা।
জি,
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা আবার যারা প্রিন্টের বাইরে চান, হ্যাঁ, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা তো খুবই সুন্দর, গলায় হাতায় জামার নিচে কাজ করা থাকবে। প্রাইস কত পড়ছে এটা?
তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে একটাই কালার না, চিনিগুঁড়ো কটন কাপড়, কাটছবি ওয়ার্ক করা, এবং এটার সাথে সালোয়ারটা পেয়ে যাবেন।
জি,
দাম কত পড়ছে ভাই এটা?
তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র তেরোশো টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস।
জি, এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চোদ্দশো পঞ্চাশ। এটা এটা কিন্তু এই যে কাটওয়ার্কটা, হ্যাঁ, আগানুরের কাটওয়ার্কটা আপনার মাইশা কটনের মধ্যে নিয়ে আসছে। এটার দাম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এই ড্রেসের সাইজ হবে।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল।
আগে একটা গোল্ডেন দেখেছি, ওইটা এটার মধ্যে কিন্তু ডিজাইনের তফাৎ আছে। ওইটা গোল্ডেনের কম্বিনেশন বেশি ছিল, এটাতে মেরুনের কম্বিনেশন বেশি। দাম কত ভাই এটা?
বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন। এটা দেখেন, অনেক সুন্দর একটা টরি ব্লু কালার কাটপি ওয়ার্কের একটা ড্রেস। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, অনলি তেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, পুরো ড্রেসটা খুব চমৎকার করে কাজ করা। এটার কাপড়টা একটু প্রিমিয়াম সিল্ক কাপড়, আর কাজটা হচ্ছে জামদানি স্টাইলে করা। সালোয়ারটা পেয়ে যাবেন সাথে। দাম ভাই এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, নেক্সটে চলে যাই, অনলি পনেরোশো টাকা। এটা দেখেন, কাটচুপি ওয়ার্কের মধ্যে একটা সুন্দর কালেকশন, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল থাকবে, সালোয়ারটা পেয়ে যাবেন। দাম ভাই এটা চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা, দেন এটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, অনলি চোদ্দশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। এটা কাজ করা, এটা মাইশা সিল্কে। দাম ভাই এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেন এটা দেখেন অলিভ কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস একটা ড্রেস। এটার দাম কত পড়ছে?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ফেরি সিল্কের ওড়না। এটা দেখেন, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজের একটা ড্রেস। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পাবেন। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন সালোয়ারের সাথেই আছে। এটার দাম কত ভাই?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা দেখেন, এটা আবার একটু ডিফারেন্ট প্যাটার্নে আছে, লাহোরি প্রিন্ট করা। হ্যাঁ, লাহোরি প্রিন্ট করা, তার উপরে গোটাপাতি জরিপাতি পার্লের কাজ আছে। দাম কত ভাই এটা?
পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটারও গলায় কাজ, পুরো ড্রেসের কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
চোদ্দশো টাকা পড়বে।
চোদ্দশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শখের বুটিক, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।